মৌলভীবাজারের শ্রীমঙ্গলের ভুনবীর ইউনিয়নের ইচ্ছামতি চা বাগানে মঙ্গলচণ্ডী মন্দিরে শুরু হয়েছে আগাম Durga Puja, যা নবদুর্গা পূজা নামেও পরিচিত। সোমবার বাইশ সেপ্টেম্বর সকালে প্রায় পাঁচ শতাধিক বছরের পুরনো শ্রী শ্রী মঙ্গলচণ্ডী মন্দিরে বৈদিক নিয়মে দেবী দুর্গার শৈলপুত্রী রূপের পূজার মধ্য দিয়ে দেবীর নয়টি রূপের প্রথম রূপের পূজা সম্পন্ন হয়। মণ্ডপের প্রধান পুরোহিত দীপঙ্কর ভট্টাচার্য জানান, জগতের অশুভ শক্তি দূর করে শুভ ও সুন্দরকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে প্রতি বছর এই পূজার আয়োজন করা হয়।
শাস্ত্রে বলা আছে যে এটা নবদিনের আর এটা ওই নব রাত্রি ব্রত। হ্যাঁ, এটা ব্রত। এই ব্রত করে তো হইল সংযম থাকবো, আমরা সংযম থাকবো। সংযম থেকে আমরা আমাদের দেহের মধ্যে যে দেবী আছেন সেই দেবীর রূপকে আমরা আনবো। প্রার্থনা মানে আমরা যখন প্রাণ প্রতিষ্ঠা করি, এই প্রাণ প্রতিষ্ঠা করলে আমাদের দেহের মধ্যে সেই দেবদেবী উপস্থিত হন।
নবদুর্গা পূজা আয়োজক কমিটির সভাপতি পরিমল ভৌমিক বলেন, এটি তাদের পঞ্চদশ আয়োজন। দশমী তিথি পর্যন্ত টানা দশ দিন দেবীর নয়টি রূপ শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্ধমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী ও সিদ্ধিদাত্রী রূপের পূজা করা হয়। দশমীতে সম্পূর্ণ হবে বিসর্জন। প্রতি বছরের মতো এবারও ব্যতিক্রমী এ পূজা দেখতে সকাল থেকে ভিড় জমেছে অসংখ্য দর্শনার্থীর। মন্দির প্রাঙ্গণে বসেছে মেলাও।
মায়ের কাছে প্রার্থনা করি যে সবাই সুন্দরভাবে মা মঙ্গলচণ্ডীর নবদুর্গার পূজা সুন্দর হইতো, সুন্দর করে চলাফেরা হইতো, পালা ই হইতো। আমরা মেয়ে নবদুর্গারে কাপড় দিতে আছে আজকে।
সিলেট বিভাগের মধ্যে আমার জানা মতে এখানেই শুধুমাত্র নবদুর্গা পূজা হয়ে থাকে, অর্থাৎ দুর্গা মাকে নয়টি রূপে পূজা করা হয়ে থাকে। তাছাড়া সাধারণত শারদীয় দুর্গোৎসবটা পাঁচ দিন ব্যাপী হয়, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত। কিন্তু এখানে ব্যতিক্রম ধর্মী পূজা হচ্ছে, মায়ের নয়টি রূপের পূজা হচ্ছে। যদিও এখানে অনেক বছর ধরে হয়ে আসছে, এবছরই প্রথম আমার সৌভাগ্য হয়েছে এই নবদুর্গা পূজায় আসার। আমি আমার সন্তানকে নিয়ে এসেছি, আমার স্বামীও সাথে এসেছেন এবং মায়ের কাছে আমার একটাই কামনা, স্বামী সন্তান নিয়ে যেন সুখে থাকতে পারি এবং পৃথিবীর সকল জীবের যেন মা কল্যাণ করেন।
আয়োজক কমিটির সাধারণ সম্পাদক রাজন ভট্টাচার্য জানান, প্রায় পাঁচশত বছর আগে এখানে দেবী দুর্গার মঙ্গলচণ্ডী রূপে পূজা হতো। সেই ধারাবাহিকতায় পনেরো বছর আগে তারা নবদুর্গা পূজার বিশেষ আয়োজন শুরু করেন।
আমাদের এই ঐতিহ্যবাহী শ্রী শ্রী মঙ্গলচণ্ডী সেবাশ্রমের প্রতি সপ্তাহে মায়ের পূজা হয়ে থাকে। আর প্রতি বৎসর নিয়ে এবারও আমরা শ্রী শ্রী মঙ্গলচণ্ডী সেবাশ্রমের শ্রী শ্রী মঙ্গলচণ্ডী সেবাশ্রমের শ্রী শ্রী নবদুর্গা মাতার পূজা কল্পারম্ভের মহাসূচনা আজ থেকে মায়ের প্রথম রূপ শৈলপুত্রী রূপে পূজা হয়েছে।
পুরোহিত ও পূজারীদের বিশ্বাস, দেবী দুর্গার আশীর্বাদে পৃথিবী থেকে সব আসরিক শক্তি দূর হবে। নয় দিন ব্যাপী এ পূজার মাধ্যমে বিশ্বে প্রতিষ্ঠিত হবে শান্তি ও মানব বসবাসের উপযোগী পরিবেশ, এমনটাই প্রার্থনা ভক্তদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।